শ্বশুর শাশুড়িকেও দেবে না। ঠিক না বে ঠিক? যেই সন্তান ফজরের নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে ফজরের পর, কারণ কি? কোরআন তেলাওয়াত করার উদ্দেশ্য হলো সূরা ইয়াসিন যে ব্যক্তি ফজরের নামাজের পরে পড়বে তার রিজিকের অভাব হবে না। সূরা ইয়াসিন এমন একটা আমল, এই মুসলমান, যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন ফজরের পরে পড়ে, এশার পর সূরা ওয়াকিয়া পড়ে, তাহলে তার জীবনে কোনোদিন রিজিকের অভাব হবে না। এক লাখ কামাও, দুই লাখ কামাও, পঞ্চাশ হাজার কামাও, বিবি কামায় বিশ হাজার, তুমি কামাও তিরিশ হাজার, বিবি কামায় তিরিশ হাজার, তুমি কামাও বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাস ঘরের মধ্যে আসে। পনেরো তারিখ আসতে আসতেই দেখে যে সব আবার নতুন করে ঋণ করে খাওয়া শুরু করছে। কারণ কি রে মুসলমান? কারণ হলো একটাই কারণ, সেটা হলো কোরআনের তেলাওয়াত ঘরে না থাকার কারণে আল্লাহর রহমত বরকত সব শেষ হয়ে গেছে। ঠিক না বা ঠিক? হ্যাঁ, নিজেও শেখে নাই, আর বিবিকেও শিখায় নাই, সন্তানকেও শিখায় না। এই মুসলমান, তুমি পারো না, তোমার সন্তানকে কোরআন শিখাও। দেখো কত সুন্দর মাদ্রাসা, যেই মাদ্রাসার মধ্যে আলিফ বা তা থেকে শুরু করে একটা বাচ্চাকে কমপ্লিট কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, কোরআনের হাফেজ বানানো হয়, একটা মাকে একটা মেয়েকে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, কোরআনের হাফেজা বানানো হয়। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। এই মুসলমান, বিবি সন্তান, কন্যা সন্তান ঘরে, টেনশন মাথায় পাঁচ লাখ লাগবো না, না না, সন্তানটাকে, কন্যা সন্তানটাকে আলেম বানাও, আলেমা বানাও, হাফেজা বানাও, কোরআন পড়নেওয়ালা বানাও, এক পয়সা লাগবে না। এটা হলো আমার আল্লাহর ওয়াদা। ঠিক না বা ঠিক? হ্যাঁ, এটা আল্লাহর ওয়াদা। তোমার কন্যা সন্তানটা দেখতে একটু অঢক ঢক্কম কালো, এই মুসলমান, তোমার মেয়ের চেহারা কালো, আল্লাহর কালামের আল্লাহর কালামের হরফগুলো কালো। ঠিক না বা ঠিক? আল্লাহর কালামের হরফগুলো কালো। এই কালোর থেকে ভালো কেমনে পাইবা? তোমার কালো কলবটাকে কালো অক্ষর ঢুকাইয়া নূরে আলোকিত করে নাও। তাহলে আমরা একটা নিয়ত করে ফেলি ভাই, সবাই রাজি আছি? এই মাদ্রাসায়, এটা বলি নাই, বাংলাদেশের যে কোনো কোরআনিয়া মাদ্রাসায়, হেফজখানায়, নুরানি মাদ্রাসায়, কেতাবি মাদ্রাসায় আমাদের সন্তানকে আমরা ভর্তি করা।